এটা হচ্ছে ই এম আই এর একটা সিস্টেম, অর্থাৎ কিস্তিতে বিদেশ যাওয়ার জন্য এই সিস্টেম। কিস্তিতে যারা বিদেশ যেতে চাচ্ছেন, অর্থাৎ আপনি এখন বিদেশ ঘুরে আসবেন, আগামী এক বছর, দেড় বছর বা ছয় মাস বা তিন মাস বা দুই বছর টাকা শোধ করবেন, সেটা হচ্ছে এই একটা অপশন। যারা নেপাল যেতে চান কিস্তিতে যেতে পারেন, যারা মালয়েশিয়া সিঙ্গাপুর যেতে চান কিস্তিতে যেতে পারেন, যারা থাইল্যান্ড যেতে চান কিস্তিতে যেতে পারেন, বা যারা কেউ যদি বিমানের টিকিট কাটতে চান কিস্তিতে কাটতে পারেন। যে কোনো দেশের টিকিট কাটেন কিস্তিতে কাটেন, কোনো অসুবিধা নাই। আপনি কিস্তিতে কেটে ছয় মাস বা এক বছরে আপনি টাকা পরিশোধ করুন, কোনো অসুবিধা নাই। এই সিস্টেমটা চালু করেছি। এই সিস্টেমটা যেহেতু চালু করেছি, আমার Parapar Holiday Limited, আমার প্রতিষ্ঠানের নাম Parapar Holiday Limited. ধীরে ধীরে সব কাজই কমপ্লিট করছি, যেহেতু একটা সময় সাপেক্ষ বিষয়। এখন যারা কিস্তিতে যেতে চান থাইল্যান্ড যাবেন, আমি মে মাসের দশ বারো তারিখের দিকে যাব, এটা দু একদিনের মধ্যে ফাইনাল করব, কারণ এর মাঝে আরো কয়েকটা ট্যুর আছে, যেতে পারেন। যারা ইয়ে যেতে চান, এই সিঙ্গাপুর মালয়েশিয়া এপ্রিল মাসের আঠারো তারিখ আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কিস্তিতে যেতে চান যেতে পারবেন। নেপাল যাবো এপ্রিল মাসের উনত্রিশ তারিখ, তারাও যেতে পারেন, কোনো অসুবিধা নাই। এছাড়া সিঙ্গাপুর মালয়েশিয়ার যদি বিমানের টিকিট কাটেন বা অন্যান্য দেশের বিমানের টিকিট কাটেন, অথবা শ্রীলঙ্কা মালদ্বীপ যেতে চান টিকিট কাটবেন, কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। শ্রীলঙ্কা মালদ্বীপের প্যাকেজ দিব ঈদের পর দিব, কারণ একা মানুষ এত লোড নেওয়া যায় না। যদি দুবাইয়ের খুলে তাহলে সেটা দেখব। সবকিছু মিলিয়ে আমি চাচ্ছি যে যারা বিদেশ যেতে চান কিস্তিতে তারা যেতে পারবেন, কিন্তু একটা শর্ত আছে। শর্ত হচ্ছে আপনি এটা কিস্তিতে স্ক্যান করে, আপনাকে যদি কিস্তিতে যেতে চান স্ক্যান করে আপনি কয় মাসের নেবেন সেটা নিতে পারেন, কয় মাসের কিস্তিতে নেবেন, অর্থাৎ E M I. E M I সিস্টেমে আপনি এই টাকা পরিশোধ করে এক বছর দেন, ছয় মাস দেন, আঠারো মাস দেন, অসুবিধা নেই, কিন্তু ক্রেডিট কার্ড থাকতে হবে। শর্ত হচ্ছে এটাই, আপনাকে ক্রেডিট কার্ড থাকতে হবে। ক্রেডিট কার্ডের লিমিট অনুযায়ী আপনি এটা নিতে পারবেন। যদি আপনার ক্রেডিট কার্ড চল্লিশ হাজার টাকা হয়, তার মানে এর নিচে পর্যন্ত আপনি নিতে পারবেন ই এম আই। যদি আপনার ক্রেডিট কার্ড এক লিমিট এক লাখ হয়, তাহলে ওইভাবে নিতে পারবেন। আপনার এই হচ্ছে বিষয়, আর কিছু না। এই ক্রেডিট কার্ড যাদের আছে তারাই কেবল এই সিস্টেমে আসতে পারবেন। আপনার আসুন। আর যদি কেউ ভিসা করতে চান, ভিসাও মনে করেন যে আপনি তিন মাসে দিবেন এই ভিসার টাকাটাও, কারণ অনেক ভিসার টাকা একটু বেশি লাগে, সেগুলো যদি দেন তাহলে আপনি এটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তিন মাসে পরিশোধ করুন, অসুবিধা নেই। বা তিন চারটা দেশের ভিসা একসাথে করবেন বা অনেকের ভিসা একসাথে করবেন, আপনি ক্রেডিট কার্ড দিয়ে এটা দিয়ে দেন, কোনো অসুবিধা নেই। আমি এই সিস্টেমটা যেহেতু চালু করেছি, আপনারা ইজিভাবে এসে আপনারা এই সিস্টেমটা করতে পারেন। আর যদি কারো মনে করেন যে টিকিট কাটবেন, কাটুন। কারো যদি ক্যাশ ভাঙাতে প্রয়োজন হয় আসেন, কোনো অসুবিধা নেই, সেটাও ভাঙিয়ে দিতে পারবো, সমস্যা নেই। আসুন, যেহেতু আমি এটা চালু করেছি এই সিস্টেমটা আপনাদের জন্য, আপনারা না আসলে তো এটা কাজ হবে না, বসে থাকবে। এভাবে বসিয়ে রেখে তো লাভ নাই, কাজ করব। আসুন, আপনারা এখন ঘুরে আসুন, এক বছরের টাকা পরিশোধ করুন। এই সিস্টেমটাই জাস্ট চালু করলাম।